What a match! Match শেষে সামির কাদেরের চোখে পানি, অন্যদিকে মিরাজ বসে আছেন তার সতীর্থর পাশে, কোনো কথা বলছেন না। কিভাবে সান্ত্বনা দেবেন সেটা হয়তো খুঁজে পাচ্ছিলেন না। তারপরেও সতীর্থর পাশে বসে থেকেছেন, বুঝিয়েছেন যে আমরা তোমার পাশে আছি। মুশফিক হাসান কোনোভাবেই নিজেকে মাফ করতে পারছিলেন না। অন্যদিকে উদযাপন, আনন্দ, যেখানে অ্যালিস, আরাফাত সানি এবং পুরো দল উদযাপন করতে ব্যস্ত এবং পুরো স্টেডিয়ামে আনন্দ ঘন মুহূর্ত এবং উত্তেজনা। আরেকদিকে যারা ছিলেন খুলনা সমর্থক তারা কষ্ট নিয়ে বের হয়ে গেছেন। একটা টি-20 ম্যাচে আর কি আপনি চাইতে পারেন? লাস্ট ওভার লাস্ট বলে আপনি পাচ্ছেন উত্তেজনা, থ্রিলার একটা ম্যাচ, এবং সেটাই হয়েছে। এই আসরে অন্যতম সেরা ম্যাচ বললে ভুল হবে না। পুরো বিপিএল এর 11টা মৌসুমের মধ্যেও আপনি অন্যতম একটা ম্যাচ হিসেবে রাখতে পারবেন। এখন আসা যাক এই ম্যাচের টার্নিং পয়েন্ট কি। হ্যাঁ, আপনি বলতেই পারেন যে শেষ ওভারে অ্যালিসের শেষ চারটা, অথবা বলতেই পারেন যে মুশফিক হাসানের সেই ব্যাটিং বোলিংটা, যে হয়তোবা বোলিংটা ভুল করেছেন। দেখুন, আমার কাছে মনে হয়েছে হ্যাঁ, এখানেই তো টার্নিং পয়েন্ট আছে। আমার কাছে মনে হয়েছে যে মুশফিককে বল দেওয়াটা হয়তোবা খুব একটা ভালো হয়নি, কারণ এখানে আপনি চাইলেই হোল্ডারকে বল দিতে পারতেন। হোল্ডার অনেক অনেক এক্সপিরিয়েন্স ম্যাচ খেলে এসেছেন, অনেক চাপ নিয়ে বল করে এসেছেন, ওয়ার্ল্ড কাপ ফাইনাল খেলেছেন বা ওয়ার্ল্ড কাপ খেলে এসেছেন। সেই দিক থেকে আমরা বলতেই পারি হয়তোবা যে হোল্ডারকে বল দিলে ভালো হতো। যদিও এটাও বলা যায় যে এখন রেজাল্ট পক্ষে আসেনি বলে আমরা এই কথা বলছি। দেখুন, মুশফিক যে নার্ভাস ছিলেন সেটা কিন্তু আমরা দেখেই বলতে পারি, কারণ হচ্ছে প্রথম বলে যেভাবে চার খেয়েছেন, লাস্ট বলে যেভাবে চার খেয়েছেন, এমন বল করলে যে কোনো ব্যাটার চার হাঁকাবেন অথবা ব্যাটটাকে আপনার জোরে করে ঘুরাবেন। কারণ হচ্ছে বাইরে বল ছিল, বাউন্স বল ছিল না যে আপনাকে জোর করে খেলতে হবে, ব্যাটে বল ছিল। 11 নম্বর ব্যাটসম্যান হলেও কিন্তু এটা চার মারার মতো ক্ষমতা রাখে এবং বাইরে বলটা দেখলে আপনি বলতে পারেন, আপনি কখনোই বা এই ওভারে দেখতে পারেননি স্লোয়ার বাউন্স, দেখতে পারেননি কাটার, দেখতে পারেননি ওয়াইড ইয়র্কার। এই বলগুলোই হচ্ছে যারা ডেথ ওভারে বল করেন তারাই এই বলগুলো করেন। তার মানে মুশফিক হাসান কিন্তু এরকম একটা বলও করতে পারেননি। অবশ্যই এই যুক্তি দিয়ে মনে হয় যে খুব একটা সমীচীন হয়নি মুশফিককে বল দেয়, এটাই আমার কাছে টার্নিং পয়েন্ট মনে হয়েছে। এবং অ্যালিস অবশ্যই ভালো ব্যাট করেছেন বলতে পারেন, কিন্তু যে বলটা পেয়েছেন এই বলটা যে কোনো ব্যাটসম্যান মারতে পারবেন বলেই আমার মনে হয়। দেখুন, এই ম্যাচটা অবশ্যই আপনি মনে রাখবেন, এটা নিশ্চিতভাবেই আমরা বলতে পারি। এবং আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে জেসন হোল্ডারের যে অভিজ্ঞতার কথা বললাম, এটা হয়তো আমরা কাজে লাগাতে পারেনি বা খুলনা টাইগার্স পারেনি, মেহেদী হাসান পারেনি, সেটা অবশ্যই বলতে হচ্ছে। অন্যদিকে অনেক অনেক চড়াই উতরাই পেরিয়ে, অনেক কথা শুনে, অনেক সমালোচনার মধ্য দিয়ে কিংস এই যে ফাইনালে আসলো, আমরা যে ইমোশনটা দেখেছি মালিক পক্ষের, মালিকের সামির কাদের চৌধুরী এত সিনিয়র একটা দলের মালিক, কিন্তু সেখানে কিন্তু ইমোশনটা ধরে রাখতে পারেননি, কারণ তাকে অনেক কিছু সহ্য করতে হয়েছে, অনেক আলোচনা হয়েছে, অনেক কথা হয়েছে, তারপরে ফাইনালে উঠেছে দল, সেখান থেকেই কিন্তু ইমোশনাল হয়ে গেছেন বলে মনে হচ্ছে। এবং অবশ্যই অবশ্যই one of the best match এই দুই দল উপহার দিয়েছে, শেষ ওভার এবং শেষ বলে এবং ফাইনাল ডিসাইড করার মতো ম্যাচে। এখন দেখার অপেক্ষা যে ফাইনালে কেমন করে এই দলটা, বরিশাল অপেক্ষা করছে সেখানে। তারপরেও এই ম্যাচটা মনে রাখবেন মনে হয়, এবং টার্নিং পয়েন্টটা আমার কাছে মনে হয় এটাই, ব্যাটসম্যানরা অবশ্যই এই উইকেটে যেটুকু ফায়দা নেওয়া ছিল সেটা নিয়েছে। এবং একটা কথা বলতে হয় যে মিরাজ পুরো টুর্নামেন্টে দুর্দান্ত ক্যাপ্টেন্সি করেছেন এবং শেষ ওভারের আগের ওভার 19তম ওভার যে হাসান মাহমুদকে নিয়ে এসেছেন, এটাও কিন্তু ভালো একটা মুভ ছিল। কিন্তু শেষ ওভারটা যেটা ম্যাচ ডিসাইডার, সেখানেই মুশফিক হাসান ভালো বল করতে পারেনি, এটা আমরা বলতেই পারি। একদম ইয়াং ইয়াং টাইগার বাংলাদেশ দলে ঢুকেছেন, সবাই মাত্র ইনজুরি ছিল, সেখান থেকে কামব্যাক করেছেন। আমার কাছে মনে হয় আবু হায়দার রনি ডিজার্ভ করতেন, এমন এক্সপিরিয়েন্স একজন ক্যাম্পেইনার এমন ম্যাচে ডিজার্ভ করতেন, তাকে না নেওয়াটাও হয়তোবা ভুলের মধ্যেই পড়ে আমার কাছে মনে হয়। আপনার কাছে কি মনে হয় টার্নিং পয়েন্ট কি, কেন খুলনা হারলো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।